লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে তামিম ইকবাল। এই সময়ে ফিট থাকলেও ব্যক্তিগত কারণে তিনি নিজেকে ক্রিকেট থেকে দূরে রেখেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে সাবেক অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ ও দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যাটসম্যানদের পারফরম্যান্স ছিল যাচ্ছে তাই। কোনো ম্যাচেই ভালো শুরু এনে দিতে পারেনি টপ অর্ডাররা। উপরন্তু পাওয়ার প্লের মধ্যে দু তিনটা উইকেট হারিয়ে দল চাপে পড়ত। তাই এবার নির্বাচকরা সেই একই ভুল করতে চান না। দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানে শুরু হতে যাওয়া ওয়ানডে সংস্করণের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে ফেরাতে প্রস্তুত নির্বাচকরা। সর্বশেষ তামিমকে ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে দেখা গেছে, তারপরে আর কোনো খেলায় দেখা যায়নি। অনেকদিন সে খেলার বাইরে। তাই নির্বাচকরা চাচ্ছেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যাতে সে বাংলাদেশের হয়ে কয়েকটা সিরিজে খেলে নিজেকে ঝালিয়ে নেয়। এসব নিয়ে তামিমের সঙ্গে বসতে যাচ্ছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দর্শক, তামিম কি এ প্রস্তাবে রাজি হবেন? আপনার মতামত কমেন্টে জানাবেন।